আরে ওইটা চুরি করতেছে, আরে ওকে তো এখনই ধরতে হবে নে। আরে বেটা একদম চুরি করিস না, তাড়াতাড়ি পালা। আচ্ছা ঠিক আছে যা। আরে তোমরা তো সুপার হিরো। আচ্ছা পালাচ্ছি। হ্যাঁ আমরা সুপার হিরো থাকতে চুরি করতে আসছিল। এই তোর ফোনটা দে, আর বেশি বাড়াবাড়ি করিস না, একদম মেরে ভেঙে দেবো, বুঝতে পারলে? আরে টুটি দেখ, ওর ওর- ওখানে বদমাইশি করছে, চল ওদেরকে শিক্ষা দিয়ে দিই অনেক। নে এটা দে, একদম মারবো, আমি মারবো, দে, তুই পারবি না। আরে আমাকে দে না, এই নে, আমি এক হাত দিয়ে দেখ কি মারি।
তারপর কি হলো সেটা জানা কি ছবিটাকে ভালোবেসে থাকলে একটা লাইক অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি না করো তাহলে বুঝবে এই ছবিটাকে তুমি ভালোবাসো না।
এই আ, আরে এটা কি করলি তুই? আরে কোথায় মেরে দিলি তুই? আ আরে আরে কি হলো কি হলো কি হলো? আরে দেখ তো চেক করে কিছু। আরে এ না নিঃশ্বাস নিচ্ছে না, হয়তো মারা গেছে। আরে তুই কি বলিস, আমি দেখতেছি। আরে আমাকে ফাঁসিয়ে তুই কোথায় পলাচ্ছিস? তাই চোর, দাঁড়া দাঁড়া দাঁড়া।